সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী আমার সন্তান চুক্তিগঞ্জ দক্ষিণ উপজেলার সভাপতি দক্ষিণ উপজেলার সাধারণ সম্পাদক বাবু চিকিৎসক জাতীয় সহ স্বাস্থ্য সম্পাদক জাহাঙ্গীর হোসাই ডাক্তার জাহাঙ্গীর হোসাই এখানে এই অঞ্চলে বিএনপির রে ইউনিটে সকল নেতৃবৃন্দ ধরো নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের যারা রয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ আমি জানতাম যে দেশের যে কোনো সংকট কালে সদিক্ষণ দ্বিগুণ যেভাবে এগিয়ে আসেন সেরকম এগিয়ে আসার সংখ্যা কম অনেকে আসেন কিন্তু এখন সঠিক ক্রান্তিকাল যেটাকে পাবে ক্রান্তিকালে যারা সাহস ধরে তাদের দেশে আসবে আজকে বাংলাদেশ নিয়ে যে ধরনের হুমকি এবং একটি দেশের তাদের যে বাংলাদেশকে দাস বাড়ানোর মনো আমি বিশ্বাস করতামগি আসাদের মধ্যে নিপুণ হবে অগ্রপাণ এবং হয়েছেও তাই দেশের ক্রান্তিকাল হাল ধরার মতো একজন নেত্রী হচ্ছে অ্যাডভোকেট নিতিন রাজ আপনারা চিন্ময় কৃষ্ণ দাস স্কডের সাবেক নেতা স্কড থেকে তাকে বহিষ্কার করেছে তাকে গ্রেপ্তার করে বিভিন্ন গোয়েন্দা সূত্রে তার কিছু রহস্যজনক কাজকর্ম পাওয়া এমনকি স্তম থেকেও তাকে বসে তাহলে এই ব্যক্তি সম্পর্কে একটি সরকার বাতিভান হয়ে তাকে গ্রেফতার করেছে আমার মনে হল যে ভারতের রাজধানী দিল্লিতে বিজেপি সরকারের ভোট হারাম হয়ে গেল করার ঘুমাতে বা কিন্তু নিপুণ রায়ের মাথায় যখন আতঙ্কি ইট দিয়ে তাকে রক্তাক্ত করা হলো সেটা কি জামাতে স্নান করেছিল ওটা কি ও তো বিএনপি নেত্রী অন্য দল করেছে করেছে কারা এটা নিশ্চয়ই দিল্লির কর্তা ব্যক্তিরা জানে কই সেদিন একটা স্টেটমেন্ট একটা বিবৃতি দিলেন না কেন নিপুন চৌধুরী সে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট বিএনপির এই অঞ্চলের সভাপতি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির নিপুল রায় চৌধুরীর বাবু বস্য চন্দ্র রায় তার শ্বশুর তাকে নির্বাচনের সময় প্রচন্ড প্রহার করে তার মাথা শরীর রক্তাক্ত করা এই জায়গাতেই তাকে সেই দিন দিল্লির পররাষ্ট্র দপ্তর কেন বলবো যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বাবু বাস্করচন্দ্র রায় তাকে গ্রেফতার করা তাকে আঘাত করা এটা ঠিক হয়নি মাইনোরিটির উপর আক্রমণ করছে সেদিন কেন বলে বাবু বাস্করচন্দ্র রায়ের অপরাধ

পরীক্ষণী ছাত্রলীগ ন্যূনতম তারা মানবতাব প্রকাশ করেনি কোথায় সেই দিন দিল্লির পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রী এবং কলকাতার বাবুরা বড় বড় কথা বলেন উৎসিত কথা বলেন অসভ্যের মতো কথা বলেন বাবুরা সেদিন একটাও স্ট্রেট পেট আসেনি কেন বন্যার পানি হঠাৎ করে ছেড়ে দিলে সেই বন্যার পানিতে কি শুধু মুসলমানের বাড়ি ঘর ভেসে গেছে অনেক হিন্দু পাড়া অনেক হিন্দু গ্রাম বাড়িতে তলিয়ে গেছে সেদিন আপনাকে একসাথে কয়েকটা গেট খুলে দিয়ে এই প্রয়ন করে বন্যা সৃষ্টি করলে সেদিন কোথায় ছিল আপনাদের বাংলাদেশে হিন্দু নিপিডলের কথা হিন্দু নির্যাতনের কথা বলে আওয়ামী লীগ করলে ওটা সাক্ষুর মাপ আওয়ামী লীগ যদি বিএনপি কোনো হিন্দু সম্প্রদায়ের নেতাকে আঘাত করে তাহলে সেটা সাক্ষুর মাপ কিন্তু আওয়ামী লীগের একজন নেতা সে সভাপতি বা সেক্রেটারি দুই পক্ষে মারামারি হচ্ছে বিএনপির কারণ ফেল বা লাঠি রাখাতে সে আহত হয়েছে

আপনারা নিজেদের মধ্যে যতই গলাগলি থাক গ্রুপিং থাক যা কিছুই থাক কিন্তু বাংলাদেশের প্রশ্ন আসলে রসুনের গোড়া এক এই রসুনের গোড়া এক হয়ে তখন একই সুরে যেমন বিজেপির কেন্দ্রীয় নেতারা মন্ত্রীরা কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানতাম ধর্ম নিরপেক্ষ সম্প্রদায় উদার নীতির মানুষ তিনি তার স্বরূপটা উন্মোচিত করে দিলেন বাংলাদেশে উনি আবার এক ধাপ দিয়ে গিয়ে করলেন বাংলাদেশে জাতিসংঘ বাহিনী পাঠাতেন কিন্তু এই ভদ্র বাহীরা এত অর্বাচীর যে আরেকটি দেশ ভিন্ন আরেকটি দেশে যে জাতিসংঘ বাহিনী পাঠানোর দাবি করতে পারে না সেটা তার জানার পর এক বাংলাদেশ বিরোধী অপক্ষ এটার উদ্দেশ্য একটাই হাই বাংলাদেশের বস্ত্র শেখ হাসিনা কেন ভাই শেখ হাসিনা এত প্রিয় কেন তাদের মমতা এবং দিল্লির মোদী সাহেবদের কারণ শেখ হাসিনার কাছ থেকে তারা বিনা পারিশ্রমিকের বিনা টাকায় যা পেয়েছে অন্য কোন জাতিত চিন্তার মানুষ দেবে না সাতটি বিদ্যুৎ কেন্দ্র দিয়েছেন বিনা টেন্ডারে আদানি বাবু বিশাল লোক তার সরকার চুক্তি করেছে বিদ্যুৎ আমদানি করবে সেই ঝাড়খণ্ডে তার গিয়ে বিদ্যুতের বড় প্রকল্প পয়লা কুড়িয়ে বিদ্যুৎ এগুলি বাংলাদেশের প্রচলিত যে দাম প্রতিটি ইউনিটে তার চাইতেও বেশি দামে আদালির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তি এবং সেটা বাস্তবায়ন করেছে তারা শেখ হাসিনা তো প্রিয় হবে শেখ হাসিনা তো তাদের আপন জন হবে শেখ হাসিনা জনগণের প্রতিটি দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে চাল ডাল পেঁয়াজ চিনি রসুন আনার প্রতি পরিচর্যারির দাম বাড়িয়ে শুধুমাত্র তার প্রভু ভারতকে খুশি করার জন্য একের পর এক তিনি তাদেরকে প্রজেক্ট দিয়েছেন টেন্ডার ছাড়াই প্রজেক্ট দিয়েছেন এবং তাদের কাছ থেকে ব্যবসা করার জন্য তাদের কাছ থেকে নেওয়ার জন্য বেশি দামে তাদের সাথে চুক্তি করেছেন এই জন্যই মোদীবাবুর অত্যন্ত আপন মন শেখাছিলা এমনকি মমতারও আকনজন ভারতের যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী তাদের অত্যন্ত আকর্ষণ আপনার দেখেছেন আমাদের তিস্তা নদী আমরা যে পানির যে ন্যায্য হিসা পাব এটা বাস্তবায়ন হতেই দিচ্ছে না মমতা ব্যানার্জি তাহলে উনি কি মানে উনি কি চান উনি শেখ হাসিনা কে চান আর শেখ হাসিনা এই যে মমতা ব্যানার্জির চুক্তিটা বাস্তবায়ন হতে দিচ্ছে না এর জন্য একটা শব্দ বলেন না আজকে বিএনপি ক্ষমতায় থাকলে অথবা যে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে তারা জেলা কণ্ঠে এবং আন্তর্জাতিক ধরা এগিয়ে যেত জাতি ধরা এগিয়ে যেত যে আমাদের এই যে পাওনা আন্তর্জাতিক সেই হিসাবে শেখ হাসিনা একটা একটু শব্দ করে না আমাদের আমাদের দেশের মেয়ে প্রতিদিন হত্যা করে একটা প্রতিবাদ করে না এই কারণে এই কারণে অমিত শাহ এই কারণে মোদী সাহেবের আমরা ভাই প্রতিবাদ করি আমরা মানে করি এই দেশ তিরিশ লক্ষ মানুষের রক্ত দিয়ে কেনা দেশ এই দেশ দুই লক্ষ বা এই দেশ তার গোলামি করার জন্য এই দেশের মানুষ আজ থেকে বাহান্ন তিপ্পান্ন বছর আগে যারা জীবন দিয়েছে তারা কি দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য দিয়েছে তা তো আপনারা অনেক চেষ্টা করুন আমাদের বন্ধন আপনারা ধানতে পারবেন আপনার দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নেই কদিন আগে খ্রিস্টান সম্প্রদায় আসামে বলেছে আমরা ধারাবাহিক তাদের নির্যাতন আর আমরা সারা ভারতেই বিভিন্ন জায়গায় দেখছি কি পরিস্থিতি কিন্তু আমরা আমরা হাজার বছর ধরে এক নিবিড় সম্পর্কের ভিত্তিতে আমরা পরস্পর পরস্পরের সাথে আমাদের সম্পর্কে আমাদের দুর্গা পূজায় কারণেগঞ্জে নিপুণদের বাড়িতে আসলে আগেই আসবো শুনেই সে ফ্ল্যাটকে গরম পানি করে রাখে যাদের চাচা নর্মাল পানির সাথে একটু গরম পানি মিশিয়ে খায় র চা করে রাখে আগেই যা এই বন্ধন কি আপনারা ভাবতে পারবে আমরা তো সন্তানের মতো দেখি আমাদের যারা বয়স্ক তাদের বড় ভাইয়ের মতো দেখি তাদেরকে বাবার মতো দেখি আমাদের ঈদে ওরা আসে আমাদের ঈদে মিলাদুন্নীতে ওরা আসে আমাদের সাবে ওরা আসে আমাদের বন্ধু বান্ধবরা আমাদের মা খালারা উদাত্ত উদাত্ত ভাবে তাদেরকে সবে ভারতের হালুয়া চাঁদে আকার রুটি আমার বন্ধুদের জন্য এটাই তো আমাদের বন্ধু আমাদের আমার দুর্গাপূজায় গেলে শুধু বাড়িতে না শুধু নারকেলের নারু লুচি এটা আমাদের একটা লোক থেকে যায় যে কবে দুর্গা পুজো আসছে বলতে পারবো যেটা এখন নিপুণদের বাড়ি থেকে দেখা শুধু তাই নয় যে বাসার চাচিরা আছে চাচি আছে অন্যরা আছে তাহলে মোদী সাহেব আপনি প্রচার দিয়ে আপনি আপনার মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদের যে ভাতৃত্বের আত্মীয়তার যে বন্ধন এই বন্ধনকে আপনি কি করে ভাঙবেন